হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন baganpremihabib। বন্ধুরা, আজ চলে এসেছি বনগাঁর খুব কাছাকাছি চাঁদপাড়া স্টেশনের একদম পাশে রসভূমি। এর আগে আমি দেখিয়েছিলাম রসভূমির ভিডিও। খুব নতুন এই nursery টা হয়েছে, কিন্তু গাছের স্টক প্রচুর আর সুন্দর সুন্দর গাছ, একদম হাফ ড্রামে ছোটো চারা থেকে শুরু করে বড় বড় গাছ, হাফ ড্রামের গাছ, আর লেবু আর আমের একদম স্পেশাল একটা nursery. একবার এসে ঘুরে যেতে পারেন। আর আজকে দেখাবো এই সেই রসভূমির কিছু নতুন নতুন স্টক যেগুলো নতুন এসেছে। চলুন রসভূমি নতুন করে কিভাবে সেজে উঠেছে সেগুলো দেখতে থাকি, দাদার সাথে কথা বলবো, আর কিভাবে আসবেন, অ্যাড্রেস, ফোন নাম্বার টোটাল এই ভিডিওতে দেওয়া থাকবে, সেই জন্য স্কিপ না করে পুরোটা দেখতে থাকি। চলুন আমরা নতুন নতুন কালেকশান দেখতে থাকি। দাদা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
একটু পরিচয় দিন, আপনার নাম আর আমরা কোন nursery তে এসেছি আর nursery টা কোথায়?
আপনারা প্রথমত আপনারা এসছেন রসভূমি, এটা গাইঘাটা থানার থেকে 2 কিলোমিটার আগিয়ে আসলেই যশোর রোড সংলগ্ন বাঁদিকে পড়বে 35 নম্বর জাতীয় সড়ক।
হুম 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 হুম
জায়গার নাম বইকারা বাস স্ট্যান্ড।
হুম।
আর চাঁদপাড়ায় স্টেশনে যদি আসেন, যে কোনো লোকাল ট্রেনে বনগাঁ লাইন বললেই চাঁদপাড়া স্টেশনে নেমে ওখান থেকে টোটো বা অটোতে বইকারা বাস স্ট্যান্ড, রসভূমী_নার্সারি।
সাধারণত আপনার nursery তে কি কি ধরনের ফলের গাছ আপনি রাখছেন, কি কি ধরনের?
দেখুন, আমাদের কাছে আপডেট সমস্ত ধরনের ফল গাছ আমরা রেখেছি।
হুম
আমাদের দেশীয় তো আছেই, আমার দেশের প্রচুর ভ্যারাইটি আছে যেটা রাখা খুবই সম্ভব না সবার পক্ষে।
হুম হুম
তবুও যতটুকু আমরা পেরেছি, যেগুলো মানুষের চাহিদা সেই অনুযায়ী আমরা গাছগুলো রেখেছি।
হুম হুম। আর nursery তে ঢোকার মুখেই আমরা তো চারিদিকে যেভাবে আপনার সাজানো nursery দেখছি, সব বড় বড় মাদার প্লান্ট, আর দেখছি লেবুর ভ্যারাইটি। অ্যাকচুয়ালি লেবুটার উপরে বেশি কি ফোকাস নাকি?
হ্যাঁ, আমাদের দুটোর উপর আমরা ফোকাস মেরেছি, সেটা হচ্ছে এক হচ্ছে আম আর এক হচ্ছে লেবু।
হুম হুম
লেবু বলতে মুসম্বি এবং কমলা লেবু, এই দুটোর উপর আমরা বেশি টার্গেট করেছি যে কেউ, কারণ প্রত্যেকে এই দুটোই বেশি চাইছে, আম এবং লেবু।
হুম
প্রত্যেকটি আমাদের এখানে অথেন্টিক এবং সুস্বাদু যেগুলোই হচ্ছে সেগুলো আমরা রেখেছি।
হুম। ওকে, আচ্ছা, অনলাইন বা কুরিয়ার কিছু করা হয়?
হ্যাঁ, আমরা কুরিয়ার সার্ভিস করি, অনলাইন করি, আপনার ট্রেন ডেলিভারি দিই।
হুম হুম হুম।
ট্রেনে যদি কেউ মাল চায় ট্রেনেও পাঠিয়ে দিই, পার্সেল গাড়িতে পাঠিয়ে দিই, বাড়িতে হোম ডেলিভারি করি।
একটু একদম ভিডিও শুরুতেই ফোন নম্বরটা একটু বলে দেন।
আমাদের ফোন নাম্বার 8972076182।
হুম হুম হুম
আরেকটি ফোন নাম্বার আপনার স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন।
হুম হুম। ওকে, চলুন আমাদের কিছু বন্ধুদের গাছ দেখান, মানে কি কি ধরনের ভ্যারাইটি আছে সেগুলো একটু দেখান।
আচ্ছা, দেখুন, আপনি আমের সাইডে যদি আসেন, আমে দেখুন, সামনে তো আমের সিজন।
হুম, এদিকটা আম আছে তাই তো?
এগুলো সব আম আছে, তাই তো?
এখানে আপনার বাড়ি 11 আছে, এখানে গৌরমতি আছে, এখানে আপনার অস্টিন আছে, মায়া আছে আপনার।
হ্যাঁ, অস্টিন মায়া, এগুলো কি কোনো কালারফুল ভ্যারাইটি নাকি?
একদম একদম মায়া হচ্ছে আপনার ইসরায়েলের একটা বিশেষ আম, খুব ভালো আর খেতেও খুব সুস্বাদু।
হুম হুম হুম।
সেকেন্ডলি আরও কিছু কিছু নতুন আইটেম আমরা ঢুকিয়েছি।
মোটামুটি আমের কত রকম ভ্যারাইটি এই মুহূর্তে আছে?
আমের যদি টোটাল কালেকশন বলেন তো 100 ছুঁই ছুঁই হবে।
100 ছুঁই ছুঁই। তবুও একটু চলেন, কিছু কিছু গাছ আমাদের দেখান, মানে কয়েকটা ভ্যারাইটি একটু দেখান।
আসুন আসুন দেখাচ্ছি।
বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। তাহলে আমি এখন প্রথমে কিছু আমের ভ্যারাইটি দেখাবো।
ছোটোর মধ্যে আসি দেখাই, আসুন।
হ্যাঁ হ্যাঁ, দেখান। এগুলো সব টবে সেট করা আছে, তাই তো?
এগুলো টবে সেট করা আছে, দেখুন এত ছোট গাছে যে আম আসতে পারে তার একটা নিদর্শন দেখুন। এটা হচ্ছে অস্টিন, একদম মুকুল চলে এসছে এবং প্রত্যেকটি একটু রেয়ার তো অবশ্যই, এখন অ্যাভেলেবেল হয়ে গেছে আমাদের সব জায়গায়।
অস্টিন একদম ছোট্ট গাছে মুকুল এসে গেছে। এগুলো কি একটু রেয়ার? হুম হুম
তবে এগুলো আমাদের জোর কলমের গাছ, ছোট গাছে ফল আসবে এবং ঝাঁকালো গাছ তৈরি হবে।
হুম। এসব গাছগুলো কেমন দাম হতে পারে?
দেখুন এগুলো বিভিন্ন সাইজের উপর ডিপেন্ড করে তো।
হুম
আমার কাছে 3-4টে সাইজ আছে, একটা সাইজ এখন দেখালাম বললাম, তারপর একজন এসে বললো দাদা আপনি তো এই রেট বলেছেন, তার থেকে বেটার কি যে ভদ্রলোক নেবেন, যে দিদিমণি নেবেন, উনি আমাদের ফোন করলেন, ভিডিও কলে আমরা দেখিয়ে দেবো কোন গাছটা নেবে, সেভাবে ওনার সঙ্গে আলাদা করে আমরা রেট করে নেবো, তাতে ওনার সমস্যা হবে না।
হুম হুম হুম। ওকে ওকে, ঠিক আছে। আম ছাড়াও তো লেবুর মোটামুটি এই আপনার পাশেই দেখছি এই যে কি ভ্যারাইটি এগুলো লেবু আছে?
এগুলো হচ্ছে মিশরীয় মুসম্বি, হ্যাঁ ইয়েলো, এটা ইয়েলো আছে।
মিশরীয় মুসম্বি, তাই তো? এ হলো এগুলো।
হ্যাঁ
আচ্ছা, তারপরে এইগুলো
এদিকে আপনার কিন্নু orange আছে, কিন্নু orange,
কিন্ন, এগুলো সব তো বড় বড় ব্যাগে আছে, তাই তো? বড় বড় গাছ।
হ্যাঁ এগুলো বড়। দেখুন একটা জিনিস খেয়াল করবেন, আসুন এদিকে আসুন দেখিয়ে দিচ্ছি।
হুম হুম।
এই যে ছোট গাছ, গাছগুলো ছোট, দেখুন কিন্নু অরেঞ্জের নতুন পাতা বেরিয়েছে, এতেই এবার ফুল চলে আসবে।
ফুল চলে আসবে, তাই তো? এইসব বড় বড় গাছের মোটামুটি কেমন রেঞ্জ স্টার্ট বলুন, মানে
মোটামুটি দেখুন এগুলো আমাদের স্টার্টিং, এখানে যে রেঞ্জ কিনু আছে সেখানে 400 টাকা থেকে আমাদের স্টার্টিং আছে, 400 থেকে এখানে 800 টাকা পর্যন্ত স্টার্টিং এবং এন্ড রেট।
স্টার্টিং? ওকে
এরপরেও রেট আছে হাই রেট, কিনুর এর থেকে কম রেঞ্জের আছে, 200 টাকারও কিনু আছে আমাদের কাছে, সব রকম রেঞ্জ আমরা রেখেছি।
ওকে ওকে। আর সুন্দর লাগছে। এটা কি সেই রামরঙ্গন চাইনিজ কমলা নাকি
না এটা হচ্ছে আপনার Pakistani China orange, একদম এটা আমাদের কাছে এর চারাও অ্যাভেলেবেল আছে, যদি কেউ চায় এই গাছটা পুরোটাও আমরা দিয়ে দেবো।
Pakistani China orange, তাই তো?
আমাদের কাছে এর ভ্যারাইটি মানে প্রচুর আছে আমাদের কাছে।
এ চারাও আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ চারাও আছে, মাদারও আছে, যদি চায় এগুলো বিক্রি আছে আমাদের কাছে।
আর এই যে আমরা দেখছি দুই দিক দিয়ে অসংখ্য মাদার প্লান্ট করে রেখেছেন, এগুলো মোটামুটি এখানে কি কি ধরনের লেবু গাছ আপনি করেছেন একটু বলুন।
এটা হচ্ছে আপনার পাঞ্জাব কিন্নু, তার পাশেই আছে কাশ্মীর কিন্নু, দুরকমই আছে আমার কাছে।
হুম হুম। কাশ্মীরি। ওকে ওকে। আর চারাও হবে তাই তো?
চারা হবে।
আর মোটামুটি এই যে সব আর
এ দেখুন এখন ফুল চলে এসছে, আসুন।
ফুলের তো গুটিও সেট হয়ে গেছে দেখছি,
হ্যাঁ, গুটি সেট হয়ে গেছে, orange এর গুটি সেট হয়েছে।
সব ভিতরে ভিতরে অনেক গুটি আছে,
প্রচুর প্রচুর, 250 থেকে 300 লেবু হবে এইসব গাছে। এ দেখুন এটাতেও হয়েছে, দেখুন।
সব ফুল আসছে, এগুলো সব ফুল আসছে নতুন নতুন করে।
হ্যাঁ, দুটো দুটো আলাদা ভ্যারাইটি আছে। হ্যাঁ, এটা মিশরীয়।
মিশরীয়, এতেও তো সব গুটি সেট হয়ে গেছে।
হ্যাঁ, সব গুটি সেট হয়ে গেছে।
আর মোটামুটি আপনার পিছনে দেখছি একটা ডেকোবন, তাই তো?
হ্যাঁ, এটা ডেকোবান। এদিকে আপনার দেখুন এখানেও গুটি সেট হয়ে আছে।
প্রচুর গুটি সেট হয়েছে।
হ্যাঁ, এটা বাড়ি ওয়ান মালটা।
মালটা। ও যাক, এই যে সব ড্রামে গাছ করেছেন এগুলো কি বিক্রির যোগ্য এগুলো?
হ্যাঁ, আমাদের এগুলো সব বিক্রি আছে, প্রত্যেকটি গাছ বিক্রি।
ও ওকে।
আমাদের A to Z সমস্ত সাইজের গাছ আমরা বেচি, আমাদের এতে কোনো সমস্যা নেই। বিষয়টা হচ্ছে আমাদের কাছে প্রচুর ফোন আসে যে দাদা আমাদের একটু বড় গাছ দিন, আমাদের বয়স হয়েছে। তো আমাদের টার্গেট হচ্ছে গাছগুলোকে রেডি করে তাদের হাতে তুলে দেওয়া।
হুম
যাদের খুব প্রয়োজন একটু ম্যাচিওর গাছ নেবে, এক বছরের মধ্যে বা এই বছরের মধ্যে ফল টল আসবে গাছে।
হুম।
তাই সে কারণে আমাদের এই কারণটার উদ্দেশ্যেই আমরা কাজটা করেছি, যাতে প্রত্যেকের হাতে A to Z সমস্ত ধরনের সাইজের গাছ আমরা তুলে দিতে পারি, যাতে প্রত্যেকে আশা হয়তো এখান থেকে না হয়, প্রত্যেকের আশা পূরণ হয়।
মানে আপনি চাইছেন একটু রেডি গাছ সবাইকে তুলে দেবেন, তাই তো?
হ্যাঁ, রেডি গাছ তো অবশ্যই, এবার কেউ ছোটো গাছ চাইলেও তাও আছে আমার কাছে, প্রত্যেকটি সাইজ আমি রেখেছি।
হুম,
তবে আমাদের উদ্দেশ্যটা হচ্ছে আমরা ম্যাচিওর গাছ সবাইকে দেব। আমি একটা কথা সবাইকে বলি যে আপনারা এখানে আসুন, এসে প্রত্যেকে দেখে যান nursery টা কিভাবে তৈরি করেছি, কি কি আছে, কি কি ভ্যারাইটি আছে। একটা আধা ঘন্টার ভিডিওতে তো সব কিছু বোঝানো যায় না, বলাও যায় না।
অবশ্যই।
সে কারণেই একটু এসে সময় নিয়ে যে কোনো একদিন আসুন। আমাদের সকাল 7টা থেকে রাত 7টা পর্যন্ত খোলা থাকে, দুপুরেও খোলা থাকে, কোনো বন্ধ থাকে না। যে কোনো সময় যে কোনো দিন আপনারা আসতে পারেন, এসে দেখে যান, পছন্দ হলে আপনারা নিয়ে যাবেন। ইনি হচ্ছে আমার বাগানের ম্যানেজার, আমার সমস্ত দেখভাল ওই করেন। ও সমস্ত কিছু আপনাদেরকে দেখাবেন, আমার থেকে ভালো পরিপাটিভাবে ও বোঝাবেন, প্রত্যেকটি গাছ সম্পর্কে বিবরণ দেবেন, প্রয়োজন হলে রেট জানাবে, নতুন নতুন আইটেম যেগুলো এসছে এবার সেগুলোও দেখাবে। সমস্ত কিছু এর থেকে আপনারা বুঝে নিতে পারবেন। ফোন করলেও ধরবে, কোনো সমস্যা নেই। যে কোনো কারণে যে কোনো সমস্যায় আপনারা ওকে ফোন করবেন, পেয়ে যাবেন।
হুম।
গাছ সম্পর্কে হোক, গাছের সমস্যা সম্পর্কে হোক, গাছের রেট সম্পর্কে হোক, এবং এই মুহূর্তের থেকে ও আপনাদেরকে সমস্ত কিছু গাইড করবে, দেখাবে, ওই দেখাচ্ছে সব কিছু।
দাদা ভালো আছেন তো?
ভালো আছে।
আপনার নাম কি আছে?
আমার নাম বাপি দে।
বাপি দে।
বাপি দে।
আচ্ছা, এর আগে তো আমরা রসভূমির ভিডিও করেছিলাম আর আমেরও প্রচুর কালেকশান দেখিয়েছি।
হ্যাঁ, একদম একদম। প্রচুর কালেকশন।
অনেক বন্ধুরা যারা দেখেননি তারা ভিডিওটা গিয়ে দেখে নিতে পারে।
হ্যাঁ,
আর একটু তুমি বলো, আমি আজকেরে একটু ভিতরে যাই, আজকেরে একটু আমের স্টকগুলো দেখিয়ে দিচ্ছি। আম প্রচুর আছে, রকম ভ্যারাইটি এই মুহূর্তে আছে?
আম প্রায় 40 থেকে 45 রকম ভ্যারাইটি আছে আমার আছে, কালেকশান আছে।
আছে। মোটামুটি কয়েকটা নাম বলো যেগুলো অনেকে চাইছে যে এইসব ভ্যারাইটিগুলো আমাদের এখানে।
যেরকম অরুণিমা, অরুণিকা, সেন্সেশান, কিউজাই, এইসব ধরনের, মিয়াজাকি, কিং অফ চাকাপাত,
হুম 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 সব আছে।
ডকমাই গোল্ডেন,
মোটামুটি এই যেসব একটু ভালো কালারফুল আম।
এগুলো বিদেশি আম। এগুলো হচ্ছে কালারফুল, যেগুলো কালারফুল যেরকম আপনার মানে খুবই মানে ভালো খেতে, খুব টেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দামের স্টার্টটা একটু বলুন, কেমন দাম?
এবার দামটা কি বলুন তো, দামটা আমাদের মানে কি বলবো, গড় লেভেল আপনি 300 টাকার থেকে ধরতে পারেন, কম বেশি লোয়েস্ট।
হুম, একটা উদাহরণ, যে কোনো একটা গাছ দিয়ে একটু উদাহরণ দেন। এই যে গাছটা, এই সাইজ গাছ, এই যে একটা গাছ দেখছি,
এই মনে করুন এই গাছটার দাম 300 টাকা।
এই গাছটার দাম 300 টাকা। এটা কি জাত আছে?
এবার 300 টাকার থেকে স্টার্ট।
স্টার্ট। এটা মোটামুটি যে কোনো ভ্যারাইটি এরকম দাম।
এইবার আপনি, হ্যাঁ, এবার আপনি যেরকম হাইটে যাবেন, যেরকম মানে কোয়ালিটির পরে যাবেন, সেইভাবে দামটা আসবে।
ওকে, আপনার হাতে এই গাছটা কি?
এই দেখেন কাটিমণি, যেমন এই গাছটা 200 টাকা দাম, 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 200 টাকা দাম। ঝাঁকড়া গাছ, আর গাছ তো গ্রোথও খুব ভালো, 200 টাকা দাম।
হ্যাঁ, যেমন এই গাছটা 200 টাকা দাম।
আচ্ছা, আপনার পিছনে যে গাছটা আছে এটা কি ভ্যারাইটি আছে?
এরকম পিছনে পিছনে আপনার আছে কিং অফ চাকাপাত,
হ্যাঁ, কিং অফ চাকাপাতের মোটামুটি এই 4 ফুট হাইট, এই গাছটা কেমন দাম আছে?
এইগুলো আপনি 350 টাকার থেকে ধরতে পারেন, 350 টাকা তো ধরতে পারেন।
350 টাকা। হ্যাঁ, ঠিক আছে। আসুন, আজকের ভিডিওতে আমরা বন্ধুদের নতুন যেগুলো এসছে স্টক সেগুলো একটু দেখান।
আচ্ছা, নতুন স্টকগুলো দেখাচ্ছি তো।
এর আগে আমরা ভিডিওতে দেখেছি, অনেক বন্ধুরা একটু দেখে নিতে পারবে ব্যাকে গিয়ে স্টকগুলো দেখান যেগুলো নতুন এসছে।
এ দেখেন, যেমন এই যে এই লেবুটা কাটেন গোল্ড, এটা নতুন, হ্যাঁ কাটেন গোল্ড, এটা নতুন এসছে।
কাটল গোল্ড।
এটা জাস্ট মানে ফিটিং হয়ে গেছে, আর 2-4 দিনের 10 দিনের মধ্যে পাতায় দেখেন পাতা কচাচ্ছে, পাতা সব ঠোস নিয়ে নিয়েছে, কচাচ্ছে।
হুম হুম হুম
এটা কাটেন গোল্ড আছে।
হুম
এদিকে আছে নিউ সেলার, নতুন কালেকশান নিউ সেলার।
নিউ সেলার, গাছগুলো তো অনেক বড় বড়।
হ্যাঁ, এই দেখেন নিউ সেলার, এই দেখেন এই কচি, হ্যাঁ এই দেখেন কচিয়ে গেছে, এই কস নিচ্ছে, দেখেছেন?
হুম হুম সব ট্যাগ করা আছে, একটু দেখাই ক্লোজ গিয়ে।
দেখান বল,
দেখুন বন্ধুরা, এইসবগুলো একদম সুন্দর সব।
কস নিচ্ছে, নিউ কালেকশান।
হ্যাঁ, মোটামুটি এইসব কেমন রেঞ্জ রাখা হয়েছে এগুলো?
এগুলো আপাতত এখন মানে 350, 300, মানে রেট আরও কমতে পারে, আরও বাড়তেও পারে, ঠিক আছে, অসুবিধা নেই।
350, 300। হুম।
অ্যাকচুয়ালি এগুলো বাইরে থেকে এসছে বলে এগুলো এরকম হয়ে আছে ফিটিং, এগুলো নতুন, এগুলো
আচ্ছা, একটা জিনিস দেখছি, এর গোড়াগুলো তো মনে হচ্ছে অ্যালিমো রুস্টকের উপরে।
অ্যালুমিনিয়াম স্টকের পরে এগুলো, মানে আপনারা দেখলেই বুঝতে পারবেন, দেখলেই বুঝতে পারবেন।
ও বন্ধুরা, এগুলো সব অ্যালিমো স্টকের উপরে।
হ্যাঁ, অ্যালুমিনিয়াম স্টকের পরে।
আর আমরা সবাই জানি অ্যালিমো স্টকের উপরে যে কোনো গাছ অনেক ফলনযুক্ত হয়, আর হ্যাঁ আছে অনেক দিন, আর গাছটা ঝোপালো হয় আস্তে আস্তে।
হ্যাঁ, ফলেন গাছটা অনেক দিন বাঁচেও, ঝোপালো হয়।
ঠিক আছে। আচ্ছা, লেবুর মোটামুটি এখানে তো প্রচুর ভ্যারাইটি আমরা দেখিয়েছিলাম।
এখানে আছে এই যে ইন্ডিয়ান সিকি মৌসুম, ইন্ডিয়ান গোল্ড সিকি মৌসুম্বি, এটা নতুন গোল্ডেন, হ্যাঁ গোল্ডেন।
ও গোল্ডেন, এটা গোল্ডেন মৌসুম্বি তাই তো? দেখুন বন্ধু, গোল্ডেন মৌসুম্বির কত সুন্দর চারা।
এগুলো কি মৌসুমি আছে?
এই যে এগুলো হচ্ছে অল টাইম জায়েন্ট, এগুলো 12 মাস পাবেন গাছে ফল, 12 মাস।
অল টাইম জায়েন্ট, তাই তো? জায়েন্ট বলতে ফলটা কেমন হবে?
ফলটা আপনার বলবো কি, মানে একটা ফলের সাইজ হবে আপনার 250-300 গ্রাম সাইজ হবে, যেরকম খোসা পাতলা সেরকম রস আর তেমনি মিষ্টি, মানে সিকি মৌসুম্বির থেকেও মিষ্টি বেশি।
মিষ্টি। ওকে, এগুলো জায়েন্ট মালটা বলছে।
জায়েন্ট এগুলো একটা থলে অন্তত 8টা 10টা 12টা করে একটা থলে।
ওকে, এর কি এই সাইজের গাছ আছে নাকি আরও অন্য অন্য সাইজের আছে?
হ্যাঁ, এর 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 এই একটা সাইজ আছে, এই একটা সাইজ আছে।
ওদিকে আর একটু বড় সাইজ আছে, তাই তো?
হ্যাঁ বড়, মানে ছোট থেকে বড়।
একটা গাছ একটু তুলে দেখাও তো আমাদের।
এই দেখেন এই একটা সাইজ,
হুম হুম মোটামুটি ছোট চারা কেমন দাম, বড় চারা কেমন দাম
ছোটোগুলোর 350 টাকার থেকে স্টার্ট।
স্টার্ট?
এবার আপনি যেরকম বড়োর দিকে যাবে সেরকম দাম বাড়বে।
আর তাছাড়া এইদিকে যেসব লেবু গাছ কি কি ভ্যারাইটি আছে একটু?
এই যে আপনার এই দেখেন, এই দেখেন ছোটো গাছে ফল চলে এসছে, এই একই জায়েন্ট, অল টাইম জায়েন্ট। এই দেখেন, না এসে কিছু নয় না,
এ সিকি চিহ্ন হয় না নাকি? বন্ধুদের একটু দেখিয়ে দিই, এটা সিকি চিহ্ন হয় না।
দেখেছেন? এটা হচ্ছে ফেন্সি। এই দেখেন গাছে ফুল আসছে, দেখেছেন? আর আরও ফুল মানে ফুল সমেত ভরা ফুল আমি গাছ।
ওকে,
এই দেখেন জায়েন্ট, অল টাইম জায়েন্ট, গাছে ফুল দেখেন কীরকম, প্রত্যেকটা গাছে ফুলে এরকম ভরে যাবে, প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা গাছে ফুলে ভরে যাবে।
এগুলো টপ সেটিং, তাই তো?
টপ সেটিং এগুলো। এই দেখেন ফলও চলে এসছে ছোটো গাছে,
সব গুটি সেট হয়ে গেছে
পুরো সেটিং এগুলো ছাদ বাগানের জন্য খুব উপযুক্ত জিনিস। দেখেন যেমন একটা ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, আমাদের তো এর আগে তো ভিডিও তো ছাড়া আছে। দেখেন ইন্ডিয়ান সিকি মৌসুম্বি কত সুন্দর কস নিয়েছে, ছেটে দেওয়ার পরে প্রত্যেকটা গাছে ফুলে ভরে যাবে। আর বিভিন্ন রকম সাইজের চারা আমাদের কাছে আছে, ছোট থেকে একদম বড়, বিভিন্ন রকমের সাইজের।
ছোট থেকে মোটামুটি স্টার্ট ইন্ডিয়ান সিকি মৌসম্বির 150 টাকা।
ছোট থেকে এসটা 150 টাকা, 150 টাকা একদম আপনি একদম ফল সমেত ফুল সমেত গাছ পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
আর পুরো বড় গাছ ড্যামের গাছও পাবে। ওকে ওকে, এখানে কিছু লেবু গাছ দেখছি।
দেখেন এই একটা নতুন ভ্যারাইটি বাইরের থেকে এসছে, এটা হচ্ছে ডেঞ্জি।
হুম হুম
ডেঞ্জি দেখেন গাছগুলো সব বাইরের থেকে এসছে, এগুলো
আমি একটু ঘুরিয়ে দেখাই। এগুলো সব বাইরে ভ্যারাইটি, ডেজি, তাই তো?
বাইরের ডেঞ্জি।
এগুলো কি দাম রাখা আছে?
এগুলো এখনো দাম সেট হয়নি, সবে মানে বাইরের থেকে এসছে।
এখন ঠিক হয়নি, এগুলো নতুন এসছে, তাই তো?
হ্যাঁ বাইরের থেকে এসছে, ফিটিং হয়েছে, এখন গাছ তৈরি হলেই তখন একটা দাম রেডি হয়ে যাবে।
হুম ওকে ওকে। বন্ধুরা, রসভূমির ভিডিও যদি আপনারা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। আর এই ভ্যারাইটিটা একটু শর্ট গাছেই ফল এসে যায়। দেখুন বন্ধুরা, কাঁঠাল এসে গেছে। এগুলো হচ্ছে গিয়ে যেটা ভিয়েতনাম পিঙ্ক, তাই তো?
ভিয়েতনাম 12 মাস।
12 মাসে হয়।
দেখেছেন কাঁঠাল দেখেন গাছে বড়, হ্যাঁ গাছে কাঁঠাল দেখেন।
এগুলো বড় সাইজ গাছ, তাই তো? এই যে তাইওয়ান পিঙ্ক বা ভিয়েতনামের এই কাঁঠাল ছোট চারা কেমন দাম আর বড়?
ছোটো চারা 150 টাকা আছে, 120 টাকা আছে, 100 টাকা আছে, মানে নর্মাল রেট।
আর বড়?
তারপরে
তাহলে এই ধরনের বড় গাছগুলো কেমন দাম?
এগুলো 250 300। হয়ে দেখেন কাঁঠাল দেখেন,
কাঁঠাল হয়ে আছে। ওকে,
এই দেখেন, মানে যত ড্রামে গাছ দেখছেন মানে সব রেডি। দেখেন সব গাছে ফুল ফল সব গাছে চলে এসছে, একদম
কিছু গাছে ফল আছে, নতুন করে সব ফুল আসছে, আর
বাড়িতে নিয়ে যাবেন, নিয়ে গেলেই একদম খেতে পারবেন বা ছাদ বাগানে রাখতে পারবেন। ফল দেখেছেন, সব ফল দেখেন গাছে।
সব গুটি সেট হয়ে গেছে। আবার এখানেও দেখ
এই দেখেন একটা ফেন্সি ফল দেখেন গাছে,
প্রচুর ফল। থাক, নামাতে হবে না, ডালটা ভেঙে যাবে।
দেখেছেন? এই যে ফেন্সি।
উপরে ফল আছে সব,
এবার একদম নতুন থেকে পুরনো, পুরনো থেকে নতুন, সব রকম ভ্যারাইটি পাবেন, সব রকম রেঞ্জের আছে, ছোট থেকে বড় সব রকম রেঞ্জের আছে।
সব রকম রেঞ্জের আছে। তবুও আমি একটু ঘুরিয়ে দেখাই। আচ্ছা, ড্রাম দেখছি অনেক, ড্রাম কি বিক্রি হয়?
হ্যাঁ, ড্রাম বিক্রি, যারা আমাদের বন্ধুদের বা আমাদের কাস্টমারদের যারা গাছ নেবে, তাদের যদি ড্রাম চাই গাছ লাগানোর জন্যে, আমরা ড্রাম তাদেরকে দিই।
ওকে ওকে, চলুন আমরা একটু এদিকে দেখি। সুন্দর সাজানো গোছানো একটা nursery. এর আগেও আমি ভিডিও দিয়েছি বন্ধুরা। খুব সুন্দর একটা কালেকশানের nursery রসভূমি। সব থেকে মেন কথা হচ্ছে গাছ, গাছের কোয়ালিটি খুব সুন্দর সুন্দর।
ডেকোপন দেখেছেন?
ডেকোপন, তাই তো?
ডেকোপন দেখেন, ডেকোপনে ফুল দেখেন। আর ডেকোপনে যে কটা ফুল হবে, ডেকোপন গাছ মানে গাছের বা ফলের এমন গুণ, যে কটা ফুল হবে সে কটা ফল, নষ্ট নেই ফুল, আর না ড্রপ হয় না।
মানে ফল ড্রপ হয় না, বা মানে ফুল ড্রপ হয় না, তাই তো? ওকে, আর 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 কয়েকটা ভ্যারাইটির নাম বলুন কমলার, কি কি আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে যেগুলোর নাম?
যে কটা ফুল হবে গাছে সে কটা ফল হবে। আমাদের কাছে অ্যাভেলেবেল আপনি ছাতুকি পাবেন, দার্জিলিং জায়েন্ট পাবেন, ডেকোপন তো পাচ্ছেনই, কিন্নু তো পাচ্ছেন, ডেঞ্জি পাচ্ছেন, পাঞ্জাব কাশ্মীর কিন্নু দুরকমই আছে, নাগপুর আছে, মানে আছে অনেক রকমই, সব রকমই আছে।
সব রকম আছে, তাই তো? চলুন দেখি আরও কি কি ভ্যারাইটি এখানে আছে। এই ফাঁক দিয়ে আমরা কিছু গাছ দেখে নিই। এখানে একটু দাঁড়ান দাদা। এই যে সব গাছগুলো, এগুলো কি লেবু আছে?
এগুলো আছে কিন্নু, কিন্নু বড় সাইজ।
কিন্নু, সব বড় সাইজ গাছ। আর এইদিকে পুরো লাইন বয় আছে, এগুলো কি ভ্যারাইটি? এগুলো
এগুলো সিকি, সিকির এই একটা সাইজ,
সিকিরের একটা সাইজ।
হ্যাঁ সিকি মৌসুমি।
এই সাইজগুলো কেমন দাম আছে?
এগুলো আপনার 200 টাকা আছে।
সব 2.5-3 ফুট হাইট, তাই তো?
হ্যাঁ, 2.5-3 ফুট হাইট।
আর 200 টাকা দাম। ইন্ডিয়ান সিকি,
গাছ দেখেছেন?
খুব সুন্দর সুন্দর গাছ,
গাছ দেখেন, শুধু
সব ঝোপালো।
শুধু গাছ দেখেন।
যাই হোক, গাছের কোয়ালিটি খুব ভালো। আচ্ছা, এখানে একটা ফল দেখছি, কি লেবু আছে?
এই সেই all time giant দেখেছেন?
All time giant.
হ্যাঁ, এই একটা সাইজ, এই একটা গাছের এই একটা সাইজ। আর গাছে তো ফুল আসছেই নতুন, দেখেন সব কচি পাতা ছেড়েছে, ছোট ছোট গুড়ি গুড়ি ফুল। না, কমলা, তার পিছনে আছে, হ্যাঁ সব অ্যালিমোর উপরে।
নাগপুর ম্যান্ডারিন এগুলো। সব অ্যালিমোর উপরে এসে, তাই তো? বন্ধুরা দেখুন, অ্যালিমোর স্টকের উপরে নাগপুরের ভ্যারাইটি এসে, এগুলো সব নতুন সেট হয়েছে,
এই কমলার, কিন্নু কমলার মাথায় রয়েছে দেখ, ছোট সাদা প্যাকেটে।
সবে মাত্র বাইরে থেকে এসছে, এগুলো সব সেট হয়েছে, সব রেস্টে আছে এখন দেখুন।
এগুলো সব রেস্টে আছে এখন।
আর ওখানে কিছু লেবু গাছ দেখছি বড় বড় সাইজ, ওগুলো কি আছে?
ও হচ্ছে আপনার কাটেন গোল্ড, কাটেন গোল্ড, হ্যাঁ।
কাটল গোল্ড, তাই তো? সুন্দর বড় বড় গাছ।
কি আম আছে এটা?
ডকমাই গোল্ডেন, ডকমাই গোল্ডেন।
ডকমাই গোল্ডেন, তাই তো?
এ দেখেন সুন্দর গুটি দাঁড়িয়েছে।
হুম। এটা কি ড্রামে সেট করা আছে?
হ্যাঁ ড্রামেই তো, এই দেখেন সুন্দর গুটি দাঁড়িয়েছে।
হুম হুম।
এটা আছে আপনার মালগোয়া, হ্যাঁ
মালগোবা, এটা একটা কেরলের একটা বিখ্যাত আম,
দেখেছেন, বিখ্যাত আম, এসব মালগোয়া দেখেন। এই আছে আপনার কিং অফ চাকাপাত।
কিং অফ চাকাপাত।
হ্যাঁ এ
এবারে কি এতে ফল হবে?
ফল হবে এবার। বাড়ি 11, এই বাড়ি 11, ওই আছে মিয়াজাকি, এটা আছে 4 কেজি।
এটা বাড়ি 11, তাই তো? সব ড্রামে সেট করা আছে, ওগুলো সব বিক্রি, তাই তো?
সব গ্রামে সব বিক্রি।
আর একটা জিনিস একটু,
এর মধ্যে কিছু কিছু গাছ দেখেন,
সব বড় বড় গুঁড়িও তো সেমন গুঁড়ি।
জাম দেখেন, জাম গাছে ফুল চলে এসছে, কি অজস্র ফুল।
হুম।
এখন এই সাদা জামটা প্রত্যেকের সাদা জাম যার আছে বাড়িতে, যার বাড়িতে বা ছাদ বাগানে আছে, প্রত্যেকের গাছে এরকম এই ফুল চলে এসছে, দেখবেন একটু খেয়াল করবেন।
আচ্ছা বলুন, এখানে দেখছি সবেদা ভ্যারাইটি আছে, মোটামুটি কি কি ধরনের সবেদা ভ্যারাইটি তোমাদের কাছে?
এটা কালাপাতি আছে, কালাপাতি, কালাপাতি আছে, থাইচিকু আছে, ল্যাংচা আছে, ক্রিকেট বল আছে, নিউসলার।
কালাপাতি এগুলো আর কি কি ধরনের আছে?
হ্যাঁ এই দেখেন, এই যে নিউসলারের একটা মানে সাইজ, আমি কালো প্যাকেটে হ্যাঁ আমি কালো প্যাকেটে দেখলাম ও একটা সাইজ, আর সাদা প্যাকেটে এও একটা সাইজ।
এগুলো সব অ্যালিমোর ওপরে, তাই তো? এ একটা সাইজ, সাইজ অনুযায়ী দাম, তাই তো?
মানে সব মানে একটা মানে মা একটা জাতের 3-4 রকম সাইজ হয়, 3-4 রকম।
ওকে। তবুও মোটামুটি এই সাইজ এখন কেমন দাম, মানে এগুলো সেট করা হয়েছে দাম?
এগুলো সেট এখনও দাম এগুলো রেডি হয়নি, দামগুলো সবে সেট হয়েছে।
ও, সবে মাত্র সেট হয়েছে, তাই তো?
দেখেন পেয়ারা গাছ দেখেছেন, এলাহাবাদ, এলাহাবাদ যেটা একদম লাল, সব ড্রাম সমেত গাছ দেখেন।
এগুলো সব ড্রাম সমেত। এর গ্রো ব্যাগ আছে, গ্রো ব্যাগের সাইজ আছে ছোট ছোট।
হ্যাঁ না না, গোলো ব্যাগের একটা সাইজ আছে, ড্রামের একটা সাইজ আছে, প্যাকেট কালো প্যাকেট সেও একটা সাইজ আছে।
এ ছোট চারা কেমন দাম আছে?
এর ছোটো চারা আপনার 100 টাকা।
আর পেয়ারা মোটামুটি কি কি ধরনের আছে একটু বলুন।
পেয়ারা এলাহাবাদ আছে, বারুইপুর আছে, আপনার পিঙ্ক আছে, তাইওয়ান আছে, রেড ডায়মন্ড আছে, আছে অনেক রকমের।
চলুন একটু আগের দিকে যাই। জামরুলের ভ্যারাইটি মোটামুটি কি কি আছে এখানে দেখছি তো অনেক বড় বড় গাছ আছে জামরুলের।
জামরুল হচ্ছে এটা গ্রিন জামরুল, এটা হ্যাঁ এটা গ্রিন, এটা হচ্ছে সাদা,
গ্রিন, সাদা,
আর এটা হচ্ছে নর্মাল লাল,
নর্মাল লাল।
নর্মাল লাল।
তাছাড়া যে বাইরে যেসব ভ্যারাইটিগুলো জামরুলের,
এইবার বাড়ি চম্পা, বালি চম্পা আছে। এই দেখেন সাদা জাম, সাদা জামে কত সুন্দর ফুল এসছে দেখেন, সাদা জামে কত সুন্দর ফুল।
এগুলো সব সাদা জাম, তাই তো?
হুম হুম
সব বন্ধুরা আমি উপর দিয়ে দেখাচ্ছি, এগুলো সব 2.5-3 ফুট হাইট সব।
হুম।
আর এখানে দেখছি আমরা কদবেলের বড় সাইজ গাছ, হাই কদবেল।
থাই কদবেল
আর জাম,
জাম, হাইব্রিড জাম আছে, বারুলি আছে, জাবা, জাবা আছে, তিন রকম জাম আছে।
আর জামরুল এখানে এইগুলো কি জামরুল আছে?
এগুলো বালি চম্পা।
বালিচম্পা। এইগুলো ছোটো সাইজ কেমন দাম আছে?
এগুলো ছোট সাইজ, এগুলো 250 টাকা।
250 টাকা, তাই তো? আচ্ছা, পেয়ারা দেখছি, কি পেয়ারা এটা?
Red diamond.
Red diamond, খুব সুন্দর গাছ, গাছে দেখছি তো ফুল এসে গেছে। এই রেড ডায়মন্ডে কী দাম রাখছেন?
130 টাকা।
130 টাকা। আর ওদিকে পেয়ারাটা, এটা কী পেয়ারা আছে এগুলো?
এটা হচ্ছে বারুইপুর,
বারুইপুর। এগুলো কি দাম?
এগুলো 80 টাকা।
80 টাকা।
দেখেন এইসব গাছে ফল দেখেন, থোকায় থোকায় থোল থোল ফল। গাছে ফল দেখেছেন? গাছে ফল দেখেন,
প্রচুর অসংখ্য ফল এসে।
শাখায় শাখায় ফল।
এটা কি ভ্যারাইটি এগুলো?
যে ইন্ডিয়ান সিকি, এই দেখেন,
ইন্ডিয়ান সিকি। ফুল যেমন সব ফল সেট হয়ে গেছে এসবগুলো, এগুলো নতুন করে ফল সেট হয়েছে।
এই দেখেন, এইদিকে ফুল আছে, ওদিকে ফল আছে, এই যে ফুল
এগুলো সব ইন্ডিয়ান সিকি,
ইন্ডিয়ান সিকি। এই দেখেন ফল দেখেন ইন্ডিয়ান সিকি, এই যে এই একটা সাইজ, এই একটা সাইজ হয়ে গেছে, আবার দেখেন ফুল চলে এসছে, দেখেছেন?
ফুল ভর্তি হয়ে গেছে আবার। এগুলো সব বিক্রি গেছে নাকি?
সব বিক্রি, যত মানে A to Z যা গাছ, যত গাছ দেখছেন আমাদের এখানে সমস্ত গাছ বিক্রি। এই দেখেন, ডেকোপন দেখেন, ডেকোপন তিনটে সাইজ আছে, তিন রকম সাইজ। দেখেন এই একটা সাইজ, এই একটা সাইজ, আবার এই একটা সাইজ, আবার এর পিছনে দেখেন ফুল চলে আসছে আবার, দেখেছেন?
এইটা কি অল টাইম হচ্ছে নাকি?
All time.
ও, এ ছোটো চারা আছে তো?
হ্যাঁ, ছোটো ছোটো তো মানে অঢেল।
ওকে। আচ্ছা, এখানে কিছু গাছ রাখা আছে, লেবু গাছ।
এ দেখেন চাইনিজ, এই যে এই চাইনিজ যে লেবু দেখছেন, এটা চাইনিজ কমলা, দারুণ মিষ্টি, দারুণ মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, চাইনিজ কমলা, তাই তো এগুলো?
লেবু ছোট হলে হবে কি, দারুণ মিষ্টি।
এইসব গাছগুলো কেমন দাম আছে?
এগুলো 250 টাকা।
250 টাকা, তাই তো?
জাম, থাই জাম সিডলেস, এটা নিয়ে আসা হয়েছে।
অনেক বড় গাছ তো,
হ্যাঁ, ছাদ বাগানের জন্য আনা।
প্রায় 8-10 ফুট হাইট,
হ্যাঁ
হাফ ড্রামে করা আছে। এটাও কি বিক্রির গাছ?
হ্যাঁ, সব বিক্রি,
ওকে বন্ধুরা, তাছাড়া গাছ বসানোর হাফ ড্রাম, তারপরে গাছের করার সমস্ত বিভিন্ন ধরনের টব, দেখুন লাকি বাম্বু ছাড়াও এখানে রাখা আছে, আর বিভিন্ন কাটার আর বিভিন্ন সাইজ টব এখানে আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন সাইজ আর সুন্দর সুন্দর টব আপনারা এখানে পেয়ে যাবেন।
মানে সব রকম। আমি বন্ধুদের বলবো যে গাছ নিতে হবে না, একবার অন্তত আমাদের রসভূমিতে আসুন। আমাদের রসভূমির গাছ, আমাদের রসভূমির পরিবেশ আপনারা একটু এসে দেখুন।
অবশ্যই thank you, ভালো থাকবেন। আর এই ভিডিওটা কেমন লাগলো? এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন, আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেব বা বিভিন্ন nursery র ভিডিও আমি দেব, আপনারা সাথে সাথে নোটিফিকেশান আকারে পেয়ে যাবেন। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো একটা পার্টে।
সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। Tata, bye bye.